অনেক হলো মৌসুনি বকখালি, এবার আমরা যাব লাল কাঁকড়ার দেশে, এক নতুন বিচ খালিস্তান।
নৌকা রাইডে বেরিয়ে পড়েছি সব একদম গ্যাং।
এই হচ্ছে লাল কাঁকড়া ধরা পড়ে গেছে। ইয়াস, খুশি তো লাল কাঁকড়া দেখে? টেস্ট কেমন হয়েছে সুজাতা?
Hello friends, welcome back to our channel S R duo vlog. তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমরা কোথায় এসেছি দেখতে পাচ্ছ, নামখানা।
তো আজকের এই ব্লগটা একটা অফবিট ব্লগ হতে চলেছে। পিছনে তোমরা দেখতেই পাচ্ছ আমরা দাঁড়িয়ে আছি নামখানা। আর নামখানা মানেই সর্বপ্রথম তোমাদের যে নামটা মনে আছে সেটা হচ্ছে বকখালি আর মৌসুনি আইল্যান্ড। তো সেটা ভেবো না প্লিজ, কারণ এই ব্লগটা পুরো আলাদা হতে চলেছে। আমরা বকখালি বা মৌসুনি তোমাদের নিয়ে যাচ্ছি না, নিয়ে যাচ্ছি একটা আলাদা ভিন্ন একটা আইল্যান্ডে, নতুন আইল্যান্ড তোমাদের জন্য খোঁজ নিয়ে দেখেছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো এই ব্লগে।
আর এখানে কীভাবে আসতে হবে, ঠিক আছে, সম্পূর্ণ ডিটেলসটা তোমাদেরকে ভিডিওর মধ্যে আমরা দেখা জানাচ্ছি। তো তার জন্য আমাদের সাথে থাকতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন, বুঝতে পারবে তোমরা।
আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ এই ধরনের ভিডিও আগামী দিনেও তোমরা দেখতে পাবে।
তো চলো বেশি লেট করবো।
ফাইনালি আমরা লক্ষ্মীকান্তপুর এসে পৌঁছেছি এখন। এই আমার পিছনে ট্রেন দাঁড়িয়ে আছে, তো এখান থেকে নামখানা যাব। মানে কিছুক্ষণ এখানে ট্রেনটা হোল্ড হয়, মানে দাঁড়ায়। তোমরা চাইলে এখানে নেবে কিছু খাওয়া দাওয়া, জল টল কিনে নিতে পারো আগামী নেক্সট যে জার্নি আছে সেটার জন্য। আমরাও সেরকমই কিছু ব্যবস্থা করছি, এখানে একটু জল টল কিছু নেব, তারপর চলে যাব এখান থেকে নামখানা। বাকি সফরটার সাথে থাকো, খুব মজা হবে। একটা অফবিট জায়গা, অসাধারণ একটা জায়গা, সাথে থাকো। কাকদ্বীপ বেরোনোর পর পুরো ট্রেনটা ফাঁকা হয়ে গেছে, পুরো ট্রেন ফাঁকা, এখন বেশি লোকজন নেই। কাকদ্বীপে প্রচুর ভিড় ছিল, তারপর ফাঁকা হয়ে গেছে। আমরা গেটে দাঁড়িয়ে আছি, আমি আর সোমনাথ একটু খাওয়া খাচ্ছি। তো ফাইনালি আমরা ল্যান্ড করে গেলাম নামখানা এয়ারপোর্টে এসেছি, পুরো গ্যাং। তো এই নামখানা থেকে নেবেই, এই সামনেই তোমরা টোটো স্ট্যান্ড দেখতে পাবে। এখান থেকে তোমরা চাইলে টোটো, এখান থেকে তোমরা বকখালি, মৌসুনি সব জায়গার জন্য টোটো দিয়ে পাবে। আর আমরা আজ যেখানে যাচ্ছি সেখানকার জন্য তোমরা ডিরেক্ট এখান থেকে টোটো নিয়ে নিতে পারো ভাড়া করে এই জায়গাটা থেকে। আর নাহলে তোমাদেরকে যেতে হবে এখান থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডের দিকে, ওইখানে মেন রোড আছে, আমরা যাবো এখন।
চলো নামখানা বাস স্ট্যান্ড, এখান থেকে তোমরা দশ মাইল যাওয়ার বাস পেয়ে যাবে।
এই যে কাকা, কাকা টোটোয় যাচ্ছি আমরা।
তো এখানে এই যে ব্রিজে উঠছে এখন, এই নদীটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদী নামখানায়। আর এখানে এই নতুন ব্রিজ হয়েছে, আমাদের মৌসুনি আইল্যান্ডের ব্লগেও তোমরা দেখতে পেয়েছো এই ব্রিজটা। তো এখান থেকে টোটাল ভাড়া নিচ্ছে একদম হোমস্টে অবধি, যেখানে আমরা থাকবো, ছজনের তিনশো টাকা, মানে পঞ্চাশ টাকা মাথা পিছু। টাকা ভালোবেসে নিচ্ছে, খুব একটা বেশি নিচ্ছে না। এই হচ্ছে সেই ব্রিজ, হুগলি ব্রিজের আদলে তৈরি এটা কেবিল কার ব্রিজ, এটা কেবিল ব্রিজ বলা হয় এগুলো। এই যে কেবিলের মাধ্যমে কেবিলের মাধ্যমে এই ব্রিজটা দাঁড়িয়ে থাকে। আর এই হচ্ছে নদী। চলে এসেছি এই ভোরের আলো হোমস্টে। তো এখান থেকে আমরা এন্ট্রি করব। ফ্রন্টটা দেখো তোমরা, এটা হচ্ছে হোমস্টে, বাড়ির মতো ব্যবস্থা এখানে, পুরো এন্ট্রি। আর এখানে যে রুমগুলো আছে, এই যে এখানে বিভিন্ন রকম রুম আছে সব, সেগুলো তোমরা রেন্টে নিতে পারো। আর এখানে বাথরুম আছে। তো এই রুমটা তোমাদের দেখাই, দেখো দেখো কি অসাধারণ। শীতকাল এখন, ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, এই বেড, ছোটো টেবিল দেওয়া আছে, ডাস্টবিন আছে, জানালা চাইলে খুলতে পারো। খুব সুন্দর রুমটা। যদি ওভারঅল রুমটা দেখো বন্ধ করে দেখো, খুব সুন্দর রুমটা, হোমস্টে পুরো বাড়ির মতো। তো এটা আর একটা রুম দেখাচ্ছি তোমাদেরকে স্পেস অনুযায়ী। এই রুমটার কালার বা এই যে কাজগুলো এগুলো আলাদা একটু, বাট যে ফেসিলিটিসগুলো আছে, ফ্যান, এটা ডাবল বেড, বাদ বাকি যেরকম সব দেওয়া আছে খুব সুন্দরভাবে, খুব সুন্দর। ছোটোর মধ্যে ছোটোর মধ্যে খুব সুন্দর। এই আমাদের welcome drink দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে ডাব। ডাবটা কেমন?
দারুণ।
এই কাকা আমাদের welcome drink দিচ্ছেন এখানে, ডাব। এসে গেছি দেখো, এখনো ড্রেসও ছাড়িনি।
কচি না ডাব, কচি কচি ডাব।
কচি ডাব, পুরো কচি ডাব, কুচকুচে কচি।
কুচকুচে কচি।
Welcome ড্রিঙ্কের পরেই আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়েছে। সব এখানে ব্রেকফাস্ট করতে বসে গেছে। তো ব্রেকফাস্টে থাকছে যেমনি লুচি, আলুর তরকারি, একটা সিদ্ধ ডিম আর মিষ্টি। টেস্ট কেমন হয়েছে শ্বেতা?
ভালো, খুবই ভালো।
এখন মুখে খাবার নিয়ে রিভিউ দিয়ে দিল। খাবারটা সত্যি খুব সুন্দর হয়েছে, আমিও খেয়ে দেখি। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়াটা অসাধারণ টেস্ট, খুব সুন্দর টেস্ট খাওয়াটায়। তো এখানকার যে স্পেশালিটি আছে সেইটা এবার যাবো আমরা একটা আলাদা স্পেশাল রাইডে, তো সেটা তোমাদেরকে দেখাবো, সাথে থাকো। তো এই ভোরের আলো ক্যাম্পে যে স্পেশাল একটা রাইড থাকে তোমাকে তোমাদেরকে জানালাম, সেই রাইডের জন্য আমরা রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ দুজনে কীরকম লাগছে, একবার বলো লুকটা,
দুজনে একটু গ্রাম্য পরিবেশে এসে একটু মাঝি মাঝি টাইপের, মানে একটু ট্রলার নিয়ে যেতে হতো, নৌকা নিয়ে বেরোবো, তো ওই জন্য একটু মাঝি লুক আমরা দিয়েছি। তো কেমন লুকটা লাগছে একটু বলো তোমরা, ঠিক আছে।
কমেন্টস করে জানিও কিন্তু। তো
তো তোমরা ভোরের আলো ক্যাম্পে এলে এই মানে রাইডটা তোমরা কমপ্লিমেন্টারি এটা পাবে, এটা তোমাদের প্যাকেজের মধ্যেই থাকবে, ঠিক আছে। তো সেটাই এখন আমরা,
আর হ্যাঁ সেটাই দেখাবো তোমাদেরকে। আর সাথে এখানে আসতে হবে কি করে ভোরের আলো সেটা তোমাদের সাথে এক্সপ্লেন করে দিই। সেটা হচ্ছে শিয়ালদা দক্ষিণ শাখার যে ট্রেন নামখানা, সেখানে নামখানার লোকাল ধরতে হবে তোমাদেরকে শিয়ালদা থেকে। কলকাতা থেকে মাত্র একশো কিলোমিটার দূরে এই প্লেসটা, একটা অফবিট জায়গা, অসাধারণ একটা জায়গা। তো নামখানা ট্রেন ধরে তোমাদেরকে পুরো নামখানায় নামতে হবে। নামখানা নেবে ওখান থেকে তোমাদেরকে টোটো ধরতে হবে। টোটো ভোর ভাড়া করে তোমরা ভোরের আলো বললেই ওরা পুরো এখানে অবধি নিয়ে আসবে। আর যারা বাসে আসবে তারা আট মাইল নামবে, বাসে আসলে আট মাইল নামবে, আট মাইলের পাশেই টোটো থাকে, ওখানে তোমরা টোটো ধরে এখানে চলে আসতে পারবে, কোনো অসুবিধা হবে না।
তো আমরা এখন চলে এসেছি নদীর পাড়ে, বোট রাইড করবো। এ দেখো, এই হচ্ছে পুরো নদীর পাড়। তো এখানে অনেকজন, আমরা যে ক্যাম্পে আছি সেই ক্যাম্পে টোটাল যে যতগুলো গ্রুপ ছিল সবাই এসেছি, দুটো গ্রুপ মোটামুটি। তো ওরা এসছে, আমরাও এসেছি, সবাই মিলে এখন বোট রাইডে বেরোবো। আর এখন ভাটা পড়ে আছে, দেখতে পাচ্ছ এখানে কতগুলো নৌকা আছে, পুরো ভাটা, কি সুন্দর আর কত বড় নদী।
আমাদের নৌকা রাইড শুরু হয়ে গেছে। এই আমাদের নৌকার সব যাত্রী ভরে গেছে প্রচুর। আমরা এখন যাব বিভিন্ন জায়গায়, এক দেড় ঘন্টার মতো রাইড আছে নৌকার, তো সেটাই এখন করব। একদম মাঝি মাঝি লুক নিয়ে বসে পড়েছি নৌকায়। নৌকা রাইডে বেরিয়ে পড়েছি সব একদম গ্যাং, ফুল নৌকা লোড জলের মধ্যে। আমরা এই পার দিয়ে এলাম, আর এইখানে গ্যাপটা যেটা, এটা বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে এই পুরো দিকের দিকটা। আর এই পারটা যে যাচ্ছি আমরা এখন এই পারে, এটা বলতে পারো সুন্দরবন এলাকা, এখানে ম্যানগ্রোভ জঙ্গল, এই পুরো সামনেটা পুরোটা ম্যানগ্রোভ জঙ্গল। ওই দূরে এই পাশটা হচ্ছে বঙ্গোপসাগর, এই সাইডটা আমরা এই পার দিয়ে এসেছি, এখন পার করছি এই পারে।
এর সামনে দেখছো এটা ম্যানগ্রোভ জঙ্গল সুন্দরবনে, যেমনি তোমাদের বললাম একদম কাছে চলে এসেছি। তো এখানে অ্যালাউ নেই মানুষের যাওয়া, ট্যুরিজম, যে কারণে আমাদেরকে ধারে নিয়ে গিয়ে ওইখানে বিচ আছে, ওই বিচে নিয়ে যাওয়া হচ্ছে। এখানটা কারোর কারোর পারমিশন ছাড়া অ্যালাউ নেই। এখানে লাল কাঁকড়া থাকে পুরো এই অংশটায়। এই জায়গাটা পুরো লাল কাঁকড়া ভর্তি, কিন্তু সরকারিভাবে এখানে পাবলিক যাওয়া বারণ, যে কারণে এখানে নিয়ে যাওয়া হলো না, মানে দেখানো হলো না।
তুই এত ভারী ওয়েট নিয়ে গেলে তো ঢুকবি রে।
এই কাদা দিয়ে আমরা এখন যাচ্ছি লাল কাঁকড়া দেখতে। সামনে বিশাল বড় বড় লাল কাঁকড়া। এ সমু ধরে নিয়েছে, ইয়াস ইয়াস, ধরা পড়েছে লাল কাঁকড়া, তোমাদের দেখাবো। ও এখানে ঢুকবে না। এই হচ্ছে লাল কাঁকড়া ধরা পড়ে গেছে, ইয়াস। এটা হচ্ছে ধরে নিয়েছে সোমনাথ লাল কাঁকড়া,
ভাই ধরে নিয়েছি লাল কাঁকড়া। এই জায়গাটা পুরোটাই লাল কাঁকড়া, প্রচুর প্রচুর লাল কাঁকড়া এই জায়গাটা।
প্রচুর লাল কাঁকড়া এই জায়গাটা আরামসে না। তোমরা দেখতে পাচ্ছ কিনা পুরো লাল লাল হয়ে আছে, সব ভয়ে ঢুকে যাচ্ছে মাটির নিচে।
কটা ধরতে হবে বল, সব ধরছি আমি, দাঁড়া
লাল কাঁকড়া ধরে নিয়েছি, আর তো আমার হাতেও লাল কাঁকড়া
ভাই দুটো গুড্ডু ওকা দৌড় মার ভাই, প্রচুর আছে ওখানে।
আমরা ধরে নিয়েছি লাল কাঁকড়া, পুরো লাল কাঁকড়া ঝাঁক দৌড়াচ্ছে। ও ফাইনালি ট্রিপটা খুব মস্তির হয়ে গেল।
পিছনে এই
দেখতে পাচ্ছ পুরো লাল কাঁকড়া, কি বড় বড়, অসাধারণ লাল কাঁকড়া। না না, একটার সাথে একটা ফ্রি।
একটার সাথে একটা
এই দেখো দুখানা, এটা ওর পার্টনার, ছাড়ছে না একে অপরকে। কেমন লাগছে তোমার
ভালো, খুব ভালো লাগছে।
মস্তি?
হ্যাঁ
এই দেখো সুজাতার হাতে লাল কাঁকড়া, আমরা সবাই মস্তি করছি। ইয়া দুখানা এর হাতে। তো এইটা হচ্ছে সেই খালিস্তান বিচ, হ্যাঁ, যেটা আমরা বলে এসেছি।
খালিস্তান।
ওইখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে বোটটা আমাদেরকে এখানে এনে নামিয়েছে, পুরো কাদা। তো আমাদের অবস্থা দেখো, কিন্তু আমরা খুব মস্তি করছি, খুব এনজয় করছি
ভাই প্রথমে একটু আপসেট হয়ে গেছিলাম আমি, কি আমাকে ওই পারে নামায়নি, কি আমি ওখানে অনেক লাল কাঁকড়া দেখতে পেয়েছিলাম, বাট এখানে এসে সত্যি কথা মন পুরো ফ্রেশ হয়ে গেছে।
সত্যি
আমি digha গেছি, ওখানে মানে উদয়পুরে গিয়ে লাল কাঁকড়া দেখেছি, বাট এই জায়গাটা অজস্র লাল কাঁকড়া, দেখো কি সুন্দর লাগছে সত্যি ভাই।
সত্যি অসাধারণ, পুরো লাল টকটকে একদম কাদা।
আর এরা পালানোর জায়গা নেই ভাই, কাদার মধ্যে পালাবে কোথায়?
হ্যাঁ
এইখানে দেখো কাঁকড়াটা কি সুন্দর খেলছে, দেখো আমার সাথে, হেভি লাগছে কিন্তু, দুর্দান্ত। এই দেখো কাঁকড়াটা খেলছে, দেখো খালি চোখ দেখো, এই যে সাদা মতন দেখছো, অ্যান্টেনার মতন তুলে আছে, এটা কিন্তু এদের চোখ আছে। হ্যাঁ?
চেষ্টা করার পর এই থেকেও অসংখ্য ভালো লাগছে, কাদার মধ্যে থেকে এসেছি। যাই হোক, এখন এনজয় করতে হবে, এনজয় করি, ধরে নিচ্ছি, দেখে নাও।
তো ফাইনালি খুশি তো লাল কাঁকড়া দেখে?
খুবই খুশি, খুবই খুশি।
তো আমরা এই বিচে নেমেছি, বিচটা অসাধারণ বিচ, সত্যি খুব মস্তি করছি আর
আমি তো হেভি মস্তি করছি ভাই, কাঁকড়া ধরে দুটো দুটো।
ফুল মস্তি। কাঁকড়াগুলো অবশ্য ছেড়ে দেবো, তোমরা ভেবো না, এটা তোমাদের জন্য একটু ধরেছিলাম। আর এখানে আরও একটা গ্রুপ আছে আমাদের সাথেই এসছে, মানে আমাদেরই ক্যাম্পে আছে, আর আমরা একই নৌকায় সবাই ঘোরাঘুরি করছি। তো তারাও খুব এনজয় করছে, আমরাও সত্যি খুব এনজয় করছি। কিছু সময়ের জন্য একটু মনটা খারাপ হয়েছিল, কারণ ওপারে যে বিচটা তোমাদের দেখাচ্ছিলাম সুন্দরবন এলাকার, ওই বিচে আমাদের নামতে দেওয়া হয়নি, কারণ ওটা একটু সিকিউরিটি রিজন থাকে ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকারের। তো যে কারণে আমরা নামতে পারিনি, আমাদের মন খারাপ ছিল সবারই। বাট এই বিচে এসে আমরা সবাই মানে ফুল আনন্দ, ফুল মস্তি বন্ধুরা, মানে পয়সা ওয়াসুল। তোমরা সত্যি এখানে আসো, ফুল মজা পেয়ে যাবে এই জায়গাটায়। অসাধারণ জায়গা বন্ধুরা, অসাধারণ। মানে ছুটির দিন, এরকম একটা ছুটির দিন বিচে এসে কাটানো একটা মজাই আলাদা, নতুন জায়গা। তোমাদের কেমন লাগছে প্লিজ বলো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কিন্তু এই ধরনের ভিডিও আগামী দিনেও তোমরা পাবে। ও এই সাদা বালির একটা জিনিস সত্যি, তোমরা হয়তো সবাই এই mousuni island, বকখালি সবাই ঘুরে নিয়েছো, বাট কলকাতার এই খুব কাছে মাত্র একশো কিলোমিটার দূরে এই যে বিচটা আছে, অসাধারণ একটা বিচ। তো একদিনের ট্যুরে তোমরা এখানে tour plan করতেই পারো। অসাধারণ এই বিচটা, সত্যি মন মুগ্ধ হয়ে যাবে তোমাদের, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। ছুটির দিন একদিন আসো, মানে নিজের কাজবাজ থেকে ছুটি নিয়ে একদিন আসো, সত্যি কথা অসাধারণ লাগবে। এই জায়গাটা দেখো, এই যে বালির চর, ও দৌড়াদৌড়ি করে একদম কষ্ট হচ্ছে। এইখানটা দেখো, এটা হচ্ছে ওপারে ওই যে ম্যানগ্রোভ গাছপালা, এইখানে জোয়ারের টাইমে এখানে পুরো জল ভরে যায়, সমুদ্রের জল পুরো এখান দিয়ে আসে এই জায়গাটায়। এটা অসাধারণ জায়গা, ওফ এটা পুরো ইয়ে। আর এই উঁচু জায়গাটা একটা ঢিপি, একদম সাদা বালির একটা আলাদা দ্বীপ, খুব সুন্দর দ্বীপটা। এদিকে ঝাউবন। এখান থেকে আমরা রওনা দিলাম। এবার আমরা যাব এই যে নদীর মাঝখানে একটু চর পড়েছে, এই চরে যাব আমরা। এই মাঝখানটা যে চর পড়েছে তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, বাট গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই পুরো গ্যাং, পুরো গ্যাং আবার যাচ্ছি, রওনা দিচ্ছি। সবাই এখানে ঘুরে নিলাম, সবার পায়ে কাদা। এবার যাবো নেক্সট বিচ, নদীর মাঝখানে চর। এই যে দেখো চড়া পড়ে গেছে একদম নদীর মাঝখানে, পুরো চারিদিকে নদী, এই মাঝখানটা চড়া পড়েছে। তো এইটা একটা ইউনিক জিনিস, নদীর মাঝখানে চড়া কেমন হতে পারে, আর সেখানকার এনজয়টা তোমাদেরকে দেখাবো ফুল মাস্তি করে। তো এই হচ্ছে নদীর মাঝখানের চর, জলদের তলায় কিরকম অবস্থায় থাকে দেখো বালিগুলো, কি সুন্দর সুন্দর ঢেউয়ের আকারে, অসাধারণ লাগছে। এখনো জল বেঁধে আছে কিছু কিছু জায়গায়, কিন্তু অসাধারণ লাগছে সত্যি এই জায়গাটা।
এই যে এটা দেখছো, এটা নদীর মাঝখানে চরে এসে আমরা উঠে পড়েছি। তো এর চারিদিকে হচ্ছে জল আর জল, এদিকে চারিদিকে ল্যান্ড, চারিদিকে সরি জল, মাঝখানটা ল্যান্ড হয়ে গেছে। তিন দিকে তিনটে বিচ আছে, আর এই মাঝখানে আমরা ভাটা পড়েছে, ভাটার কারণে এই চরটা উঠে এসছে, যে কারণে আমাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। সব সময় এটা দেখা যায় না, এটা ভাটা পড়লেই একমাত্র এই চরটা দেখা যায়। এই জায়গাটা একটা সত্যি স্পেশালি, চারিদিকে জল আর জল, মাঝখানে এরকম বালির আইল্যান্ড, অসাধারণ লাগছে। আর সব তোমরা ভুলে যাবে বকখালি আর ভুলে যাবে মৌসুনি, সত্যিকারের ভুলে যাবে আরও অনেক বিচ যেগুলো তোমরা ঘুরে এসছো। এই অসাধারণ বিচ, নতুন একটা কলকাতার কাছে এত অসাধারণ অপূর্ব জায়গা, তোমাদেরকে কি বলবো, অপূর্ব, তোমরা মুগ্ধ হয়ে যাবে। যারা যারা এখানে আসবে সত্যি কথা মুগ্ধ হয়ে পড়বে। কি অসাধারণ জায়গায় দেখো, এইরকম একটা প্লেস, মানে চারিদিকে জল, এই জলের মাঝখানে বিচে আমরা বসে আছি, অসাধারণ লাগছে, অসাধারণ। ও ফিল লাইক আ হ্যাভেন।
আমাদের এতক্ষণ এই দেড় থেকে দু ঘন্টা বোট রাইড ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর দেখলে আমরা কত এনজয় করলাম এই বোট রাইডের মধ্যে। তো তোমরাও আসলে তোমাদের প্যাকেজের মধ্যে এরকম বোট রাইডটাকে ফুল এনজয় করতে পারবে, ঠিক আছে? তো আমরা এখন বোট রাইডটা ঘুরে এনজয় করে আমরা যাচ্ছি আমাদের মানে গন্তব্যস্থলে, মানে আমরা ব্যাক করছি আমাদের কটেজের দিকে, যেখান থেকে আমরা উঠেছিলাম ওখানে যাবো, দেন ওখান থেকে আমরা কটেজ যাবো, ক্যাম্পে ক্যাম্পে
যেখান থেকে উঠেছিলাম আমরা ক্যাম্পে যাব, আর ক্যাম্পে গিয়ে বাকি সারাদিনের যে শিডিউল আছে সেটা তোমাদেরকে জানাবো, আরো কি কি আছে সম্পূর্ণ ডিটেলস।
সম্পূর্ণ ডিটেলসটা তোমাদেরকে আমরা দিয়ে দেবো।
বিকেলের দিকে তো আরো মস্তি আছে, এখন দুপুর, আমরা গিয়ে লাঞ্চও করবো, লাঞ্চে কি আছে সেটাও তোমাদেরকে জানাবো। আমাদের এই বোট রাইড শেষ করলাম, আমরা সবাই খুব এনজয় করলাম, ফুল মস্তি। তো এবার আবার ক্যাম্পের দিকে যাব, ক্যাম্পের বাকি অংশ, বাকি যে মস্তিগুলো আছে সেগুলো তোমাদের দেখাবো। তোমাদের কেমন লাগলো এই রাইডটা প্লিজ কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, লাইক করে আমাদেরকে একটু উৎসাহ দিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। কী করছো তোমরা এখনও? এই আমরা খেতে বসে গেছি সবাই, এই যে দেখো সব খাচ্ছে। তো খাবারে বাঙালিয়ানা খুব সুন্দর, এখানে ভাত আছে, একটা ছ্যাঁচড়া আছে, আমুদি মাছের ভাজা আছে, আলু ভাজা আছে, স্যালাড দিয়েছে, ডাল দিয়েছে, এখানে মাছের মাছের ঝোল দিয়েছে, আর সুন্দর কলা পাতার মধ্যে পরিবেশন করা হয়েছে। তো কলা পাতাটা দেখে অনেকে ভাবে ট্রেডিশান, গ্রাম বাংলা, মানে গ্রামের দিকে খাওয়ানো হয়, ফ্যাশন একটা কলা পাতায় মনে হয়, বাট এটা অ্যাকচুয়ালি মেডিকেল গুণ আছে কলা পাতায় খাওয়া। তো ঠান্ডা খাবার খেলে এর কোনো গুণ পাওয়া যায় না অ্যাকচুয়ালি কলা পাতায়। কলা পাতায় গরম খাবার খেলে এর যে আয়ুর্বেদিক গুণ আছে সেটা পাওয়া যায় শরীরে। তো এই দিক থেকে আমাদের এইখানে হচ্ছে আমাদের ক্যাম্প, এখান থেকে হেঁটেই এই এই জায়গাটায় আসি। এটা একটা বাঁধের উপরে দাঁড়িয়ে আছি, আর এই সামনে হচ্ছে ম্যানগ্রোভ জঙ্গল।
পুরোটা সুন্দরবনের অংশ ছিল, নদীর ওপারটা তো সুন্দরবনই। আর এই বাসে বাঁধের আল ধরে আমরা এগোবো, দেখবো ওই সাইডটা কী আছে। তো এখন খাওয়া দাওয়া করে বেরিয়েছি। বিকেলবেলা কি অসাধারণ পরিবেশ, মানে শান্ত পরিবেশ, হাওয়া বইছে।
শুটকি মাছ শোকাচ্ছে
এখানে শুটকি মাছ শোকাচ্ছে চারিদিকে, এগুলো সব শুটকি মাছ।
জন্য।
এই যে দেখো বিকেল করে সব হাঁটতে বেরিয়েছে, সামনে এরা হাঁটছে। ওই মাঝখান দিয়ে এই আল বরাবর কি সুন্দর রাস্তাটা চলে গেছে, একদম ওই সোজা জঙ্গলের ফাঁক দিয়ে একদম স্ট্রেট।
আর এই সাইডে
আর এই সাইডের ভিউটা দেখো, পুরো নদী, সুন্দর নদী, এইগুলো ম্যানগ্রোভ, ছোট ছোট গাছ, পুরো জোয়ারের টাইমে এই অবধি জল চলে আসে নিচ অবধি। দেখো কি অসাধারণ ভিউ,
তো বন্ধুরা তোমরা জানো শীতকাল পড়েই গেছে, আর তোমরা যদি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছো বা করে থাকো, তো আমি বলবো কলকাতার কাছে এক এই যে আইল্যান্ডটা আছে, এটা সত্যি খুব সুন্দর জায়গা। তো তোমরা একদিনে এখানে এসে ঘুরে যেতে পারবে, তোমাদের ভালো লাগবে। কি বলিস?
একদম অসাধারণ লাগবে সত্যি। এই যে আমরা হাঁটছি এখন, কি সুন্দর মানে শান্ত পরিবেশ, সেদিকে ডান দিকে ঝিঝি পোকার আওয়াজ, নদীর যে পার থেকে হাওয়া বইছে, অসাধারণ লাগবে।
অসাধারণ। আর জায়গাটাও দেখলে কতটা সুন্দর। নর্মালি আমরা মৌসুমি আইল্যান্ড গেছি, ওখানে ঘুরেছি, ঠিক আছে, খাওয়া দাওয়া সত্যি ভালো জায়গা, খুব সুন্দর। এটাও খুব সুন্দর জায়গা। এখানে এমনি বোট রাইডিংটা আমরা পেলাম, এটা একটা খুব মানে ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, বেশ মজাও পেলাম।
আর এখানে মেন হচ্ছে এই যে জায়গাটা আমরা এখন হাঁটছি, এগুলো নিরিবিলি জায়গা, মানে মৌসুনিতে কি, হ্যাঁ মৌসুনিতে কি কনজেস্টেড প্রচুর বেশি, হ্যাঁ প্রচুর লোকজন, হ্যাঁ
কনজেস্টেড না, হ্যাঁ মৌসুমি বকখালি এগুলো কি হয় একটু কনজেস্টেড। বকখালিটা এখন অনেকটা নোংরাও হয়ে গেছে, কিন্তু এই দ্বীপটা এখন মানুষের কাছে অতটা ফেমাস না, অজানা একটা জায়গা। তো এই জন্য এই জায়গাটা এখন পরিবেশটা খুব পরিষ্কার আছে, ঠিক আছে।
সত্যি একদম শান্ত,
তো আমি বলবো, তো তোমরা যদি ঘুরতে যাওয়ার প্ল্যান করো, একবার এখানে এসে ঘুরে যাও, সত্যি খুব ভালো লাগবে সত্যি। তো বন্ধুরা ফাইনালি দেখলে আমরা একদিনের জন্য ঘুরতে এসেছিলাম লালগঞ্জ। তো ঘুরে বেশ মজাই লাগলো আমাদেরকে, আনন্দ পেলাম, ঠিক আছে। আর স্পেশালি এখানে বোট রাইডটা তো খুব ভালো লেগেছে, ঠিক আছে। তো কলকাতার নিয়ারেস্ট কাছে একদিনের জন্য এই জায়গাটা ঘোরার জন্য খুব সুন্দর জায়গা, আমি তোমাদেরকে বলতে পারবো, আসো ঘুরে যাও।
সত্যি খুব ভালো লাগছে বলতে।
এখানে শুধু একটা জিনিসই খারাপ, মানে খারাপ বলতে একটু অফার লাগলো কি, মানে অফার না অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার এক্সপেকটেশন অনুযায়ী হয়নি, কি খাওয়া দাওয়াটা একটুখানি কমতি লেগেছে।
এক্সপেকটেশন অনুযায়ী হ্যাঁ হয়নি।
ওভারঅল বাদ বাকি সব কিছু গুড, ভালো, ঠিক আছে।
একটাই বলবো বন্ধুরা যে বাজেটটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে পার হেড নিচ্ছে। তো একদিনের জন্য ট্যুরটা খুব সুন্দর। এখানে স্পেশালি একটা বোট রাইড থাকে যেটা তোমরা দেখলে, ওটাই অসাধারণ, মানে আলাদাই একটা অ্যাডভেঞ্চার থাকে। বাট আমাদের এক্সপেকটেশন অনুযায়ী ছিল না, একটু যেন কোথাও খামতি ছিল, বিশেষ করে খাওয়া দাওয়ার বিষয়। তো তো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই লাইক কমেন্ট করে আমাদেরকে জানিও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু। তো দেখা হচ্ছে আগামী কোনো ব্লগে, ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন S R duo vlog. Tata.